অল্প অল্প করে দিন আরো।
আল্লাহ ভরসা। কি হলো, সিলিন্ডার মেরে দিলে হবে ইনশাল্লাহ।
আশেপাশে সবই
এই যে সেরকম। আর এই পাশে যে ব্লক বানানো হয়েছে। আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন ইয়া বড় হাঁড়ি, আর এই হাঁড়িতে আজকে রান্না হবে প্রায় 25 জনার বিরিয়ানি রান্না করা বউ ভালোবেসে নিজ হাতে। এখন হচ্ছে চুলা ধরানো কমপ্লিট, আমাদের এখন রান্না করা পালা। শেপ রেডি, জাপানিজ শেপ ইয়া হুসি কিয়া। অবশেষে হচ্ছে পেঁয়াজ ঢেলে দেওয়ার পালা। বিসমিল্লাহ, আমাদের রান্না শুভ হোক।
তেল দিয়ে দিচ্ছি।
তেল দিয়ে দিচ্ছে ফাইনালি। আর এই হলো আমাদের কোরিয়ান শেফ।
স্পেশাল।
ধোঁয়া হচ্ছে চুলায়, কোরিয়ান শেফ চুলা ধরাইতে পারে না, ছি। অবশেষে আমাদের জাপানিজ কোক এখানে জাপানি আমদানিকৃত মশলা ব্যবহার করছে, যেটাতে টেস্ট হবে আর কি।
আর আমি হেল্পার,
আর ইয়া বড় হাঁড়িতে রান্না হচ্ছে গাইস, আজকে তো রান্না সেই স্বাদ হবে, আমি একাই খেয়ে নেব।
আমি কুকের হেসে হেল্পার।
ও আচ্ছা, হেল্পারও আছে এখানে আমার বোন। এক নাম্বার, এক নাম্বার, এক নাম্বার, এক নাম্বার, এক নাম্বার, এক নাম্বার।
দেন মাংস দিয়ে দেন।
এত বড় যুদ্ধের ঢালে আগুন দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন গাইস কি বিশাল হাঁড়ি। এই হাঁড়িতে রান্না হচ্ছে আমাদের আজকের স্পেশাল খানাপিনা।
আমি ক্লান্ত,
শেফ ক্লান্ত হলে চলবে না।
আপু হেল্প করছে, আমি তো একা একা পারতাম না।
আপু শুধু হেল্প করছে, আর আমার ভাই,
হ্যাঁ ভাইয়া, ভাইয়া না হলে সবাই না হলে মিলেমিশে কাজ না করলে হয়, যে কোনো জিনিসে মিলেমিশে করতে হবে, তাহলে ইজি হয়ে যাবে।
তাই তো শুধু বোন ক্রেডিট পেলে হবে না তো, ভাইকেও ক্রেডিট দিতে হবে। আমার আব্বা খেতে আসছে, তারপর প্লেট ফুটা করে ফেলা দিতে আসতে আসতে, তাহলে হলো, তাহলে প্লেটে খাবার কি করে হবে?
আব্বু চলে আসেন, এই যে রান্না চলে আসেন।
আর এই যে রান্না চলছে, রান্নার কাজ চলছে।
কি বানাইছেন আব্বু?
চুলা এত সুন্দর ধরছে। আর এই ধরার পিছনে প্রথমে হচ্ছে একটু মোবাইল মারছি, পুরা মোবাইল। এই যে আপনারা এটা করতে পারেন, পুরা মোবাইল দিয়ে জ্বালাইলে সেই ধরা ধরে চুলা, তখন একই দমে চলবে আর কি।
হ্যাঁ কয়টা বাজে?
ফাইনালি হচ্ছে চাল দিয়ে দেওয়ার পালা। বিসমিল্লাহ, এই তো চালটা দিয়ে দিচ্ছে সুন্দরভাবে, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। অল্প অল্প করে দিন আরো,
তো আপনারা দেখে অবশ্যই জানাবেন কালার দেখে কেমন হবে রান্নাটা, মজা হবে না?
মজা হবে। হ্যাঁ
একবারে স্পেশাল। হ্যাঁ
সুন্দর হবে, পোলাও একবার মাংস
সেই হবে না কালার, কালার দেখে মনে হচ্ছে সেই হবে।
লবণ চেক করতে হবে।
এই যে সেরকম।
কেমন?
ভালো লাগছে, সবাই মিলে কাজ করছে, কি ফিল হচ্ছে।
অনেক সঙ্গে রান্না করার মজা আছে।
A few moments later.
এই তো অবশেষে রান্না ডান। এখন হচ্ছে বেরেস্তা দেওয়া হচ্ছে, শুধু পেঁয়াজ বেরেস্তা।
রান্নাটা অনেক মজা হবে মনে হয়।
মজা।
মজা।
আর খুব দ্রুত সময় রান্না হয়েছে।
বাবা এই সাইড এটা ধরো তো শোনো, সেন্ট পাচ্ছ?
তারা তো বিরিয়ানি
ফাইনালি ফাহাদের ফেভারিট জিনিস রান্না হয়েছে।
অনেক সুন্দর তাই বলছে,
ফাহাদ, তোমার ফেভারিট জিনিস না?
ফাহাদ হচ্ছে বিরিয়ানি খাওয়ার জন্য আমাকে কবে থেকে বলছে, কিন্তু
ও খুবই পছন্দ করে।
পছন্দ করে, কিন্তু কার হাতের
রান্না করা হয়নি।
না আজকে তোমার জন্য এক হাঁড়ি রান্না করে,
জানো? রাবুর হাতের বিরিয়ানি।
আর এটা সব আমি ফাহাদের জন্য রান্না করছি, আর কারোর জন্য না। জীবনে প্রথমবার আমি রান্না করেছি সবার জন্য, সবাই তো সাহায্য করেছে, আসলে সবাই মিলেই করা, কিন্তু ক্রেডিটটা কিন্তু আমার। আমি চেয়েছি যে বাবুর্চি লাগবে না, আমরা বাসায় বাসায় করব, মানে নিজের কাজ নিজে করা ভালো। নিজের কাজ আমি মনে করি নিজের সময় নিয়ে যদি চেষ্টা করা হয় তাহলে সব কিছুই করা সম্ভব। তো আমি এখানে এখন বিরিয়ানি পাহারা দিচ্ছি। বিরিয়ানির ডেকটা আমার এখানে রেখে গেছে, আমি এটা পাহারা দিচ্ছি। আর ওইদিকে মিস্ত্রিদের আপনাদের ভাইয়া নিয়ে গেছে খাবার দেওয়ার জন্য।
মানে আর দিয়ে না দিয়ে না বলতে বলতেই 3 চামচ লেয়া গেল কি।
ওই বলবি ওই ফেলে ফেলে বিয়া দেন না ভাই, আমার আমি টানতে পারবো না, আমার টানে না।
এই আর লেও কে আপনি বালতি টানছেন দু হাতে দুটি, আর আপনি এই টানছেন না মানে?
আমাকে দেন, আপনি যত বোঝা আছে দেন, কিন্তু অত খাচ্ছেন না।
কিন্তু খাতে হবে তো। কাকাক দাও কাকা, কি হলো? সিলিন্ডার মেরে দিলে হবে এত তাড়াতাড়ি?
ওই দিক আমার দিক না।
এত তাড়াতাড়ি সিলিন্ডার মেরে দিলে হবে কাকা? আজকে আমাদের বাড়ির আপডেট, একটা ব্যাচ এই দুইটা চলছে, মানে ওই পাশে একটা, দুইটা, তিনটা চলছে আজকে ব্যাচ ঢালাই হয়েছে টোটাল। আর বাকি থাকলো এই একটা এই পাশ থেকে আর ওইখানে একটা, এটা ভাঙতে ভাঙতে আছে, যে এই পাশ দিয়েও ফেটে আছে, এটাও মনে হয় ভাঙবে
দেখি এটা যে কি কারণে এত ভাঙছে, এটা তাহলে সবার পরেই করতে হবে।
না। ক্লিয়ার ছিল একদম, সব উঠাই ফেলছিল, মানে ঢালাই দিবে পরের দিন এসে তারপরে ভেঙে একদম শেষ হলো অবস্থা।
এটা তো হয়ে গেছে,
হ্যাঁ ওইটা হয়েছে,
ওই সাইডে সবগুলো হয়েছে,
ওই শুধু একটা কাটে নাই, ওইটা বাদ। আর ওই পাশের হচ্ছে যে কয়টা আছে। সিমেন্ট সুপারক্রিট প্লাস ব্যবহার করছিলাম, পরে আবার হোলসিম ওয়াটার প্রোটেক্ট যেটা আছে ওইটা নিয়ে আসছি।
কারণ হচ্ছে পানি বেশি উঠছে এই কারণে।
না আমাকে ওইখান থেকে বললো যেহেতু পানি উঠছে সেহেতু হচ্ছে এটা দিতে, তাই।
আচ্ছা,
আর এই যে মাটির অবস্থা, পাহাড় হচ্ছে দিন দিন, ওই পাশে নিচি যদিও দেখাচ্ছি একটু পরেই। আর এই পাশে যে ব্লক বানানো হয়েছে,
এই ব্লকগুলো হচ্ছে আমাদের হচ্ছে এই যে বেজের নিচে দিতে হবে।
100 কতটা জানি ব্লক লাগবে। হ্যাঁ, ব্যাজের নিচে দিতে হবে, আরসিসি ঢালাইয়ের নিচে। আর এপাশে হচ্ছে যে ঘরের মধ্যে ব্লক আছে। আরেকটা কাজ করছি, সেটা হচ্ছে ওই যে গেট বিমের রড ভাঁজ করছে, এই দেখো আরো অনেক হবে ওখানে, পুরাটা গেট বিমের রড ভাঁজ করছে।
আচ্ছা, রডের কাজগুলো আমাদের অনেকটাই এগিয়ে গেছে,
হ্যাঁ, রডের কাজ এগিয়ে গেছে, আমাদের একদম গেট বিম পর্যন্ত কমপ্লিট হয়ে যাচ্ছে প্রায়, তাহলে অনেক আগাই।
রডের কাজ অনেক এগিয়ে গেছে।
আর এই যে এখনো সিমেন্ট কত বস্তা আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15টা আছে এখনো।
গেট মানে হচ্ছে তোমার আবার মাঝখানে মাঝখানে ঢালাই হবে, সরে আসবো, কাকা রড নিয়ে এসছে।
কাকার তো রডেরই কাজ।
আর এই ছোট ছোট এগুলা কালকে এগুলা দিয়ে আবার করবে, কেটে রাখছে
হ্যাঁ, এগুলা আবার ভাজা তো বাকি আছে কিছু।
মানে এরকম করে। এটা একটু চিকন আর তোমার দেখছো খাড়াই ইয়ে হয়ে গেছে, মরিচা ধরে গেছে।
মরিচা ধরছে, ওই যে কাকিদের ঘরের সঙ্গে ছিল ঠেকে, মাটির ঘর, বৃষ্টি পাইছে একটু, মরিচা ধরছে।
আচ্ছা, মরিচা ধরে গেছে।
ওই পাশের মাটি আমি কিছুটা এই পাশে বের করে নিছি, এই যে এ পাশে পুকুরের ধার দিয়ে। এটা রাবুর বুদ্ধি ছিল, ও বলছিল যে
আমাদের তো পুকুরের পাড় বাঁচতেই হবে,
ও পাড় তো বাঁধতে হবে, তাহলে মাটিগুলো এ পাশে নিয়ে নি।
যেহেতু মাটিগুলো প্রয়োজন আমাদের পড়ছে নতুন।
কিন্তু মাটি মারলে থাকছে না, একদম চলে যাচ্ছে। আর আমাদের পুকুরটা অনেকটাই গভীর, দেখে মনে হয় যে পুষ্কুনি ছোট টাইপের, কিন্তু
এখন ওইটা হচ্ছে একবারে পড়ে গেছে তো এই জন্য আছে, কিন্তু চলে গেলে তো আর হারিয়ে যাচ্ছে না, এখানেই থেকে যাবে। তো থাক, আবার ভবিষ্যতে যদি দেখি যে ওই পাশে উঠানোর পরে আমাদের পিছন পাশে জায়গা কম হচ্ছে, তাহলে ওখানে মাটির রান্নার রুম হচ্ছে করে দিতেই হবে।
হ্যাঁ পুকুরের ভিতরে যা চলে যাচ্ছে আর কি। তাহলে মায়ের রান্নার রুম ও এ পাশে করে দেওয়ার প্ল্যান করছে।
এখন থেকে মাটি
ওর হচ্ছে মূলত অনেক প্ল্যান, ওর কাছে প্ল্যান সব থাকে, ওর মাথার ভিতরে প্ল্যানে গিজ গিজ করে।
যে কোনো জিনিসের একটা সৌন্দর্য আছে, আর আমার সবকিছু গোছানো এবং সৌন্দর্য পরিবেশ বা পরিপাটি জিনিসই ভালো লাগে, অগোছালো জিনিস আমার ভালো লাগে না।
তো আমাদের বাড়ির সম্পূর্ণ কাজ কিন্তু ওর আইডিয়াতে হচ্ছে সব, ওর কিছুতেই মানে ও যেটা যেটা যেখানে চাইছে, মানে ওর মনের মতো একটা বাড়ি দিচ্ছি, প্লাস হচ্ছে সবাই মিলে থাকার জন্য। এই হলো অবস্থা।
এটাই কারণ হচ্ছে গ্রামে সচরাচর মানুষ বাড়ি করলে মানে অনেকেই আছে করে, মানে আমি দেখছি যে রেগুলার যারা বাড়ি করে, মানে কমন যে বাড়িগুলো করে 4 রুমের বা 5 রুমের ড্রয়িং ডাইনিং সহ বাড়ি করে, কিন্তু আমি যেন সবাই মিলে থাকতে পারি এই জন্য আমার 9 থেকে 10টা রুম হবে, তিনতলা বাড়ি হবে, ড্রয়িং ডাইনিং আছে, অনেকজন মানুষ থাকতে পারবো।
9 থেকে 10টা রুম
আর ইনশাল্লাহ আস্তে আস্তে আমাদের সব স্বপ্ন বা সব ইচ্ছা মানুষের পূরণ সেটা হচ্ছে, সবাই দোয়া করবেন।
ইনশাল্লাহ হবে, দোয়া করবেন সবাই আমাদের জন্য। এপাশে হচ্ছে যে ডুমুর গাছটা রাখবো না কেটে ফেলবো,
এটা কেটে ফেলতে হবে, এটা রাখবো না তো,
তারপরে যে এই গাছগুলোও কাটতে হবে, অনেক কাজ এখনো বাকি আছে, এগুলো হাত দেবো পরে, আগে ভিতরেরটা একটু
এগুলা সব কেটে।
হ্যাঁ, আর আমাদের এই পাশ দিয়ে পুরো বাউন্ডারি হবে, মানে এটার চেয়ে অনেক উঁচু ওয়াল হবে।
দৃশ্যমানে আসুক। বাউন্ডারি ওয়াল হবে, রাইট। মানে জেলখানায় যে প্রাচীরগুলো থাকে ওইরকম আর কি,
<laughs> হ্যাঁ, কারণ যেন বাইরে থেকে কোনো কিছু দেখা না যায়। আর হ্যাঁ,
দেখা না যায়। প্লাস সেফটি সিকিউরিটি ওপরে আরো অনেক কিছু হবে, যেমন সিসি ক্যামেরা থাকবে, ওর উপরে থাকবে হচ্ছে যে তারের নেট যেটা বলে, পা দিতে পারে না, সুচ থাকে আর কি, ওটা থাকবে
আর তিনতলা থেকে ইনশাল্লাহ সুন্দর একটা ভিউ পাওয়া যাবে। আশেপাশে সবই ফাঁকা, কোনো বাড়ি নাই, যা আছে সামনের দিকে বাড়ি।
ইনশাল্লাহ।
চলো।